So hello everyone, welcome to my channel and welcome to a new vlog. আজ রথযাত্রা, তো ভিডিও শুরুর আগে প্রথমে তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আমাদের বাড়ির সামনে রথের মেলা হয়, তো সেই মেলায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি, আমিও যাচ্ছি, কি করছি দেখাবো, তোমরা দেখো, চলো।
এখন যেটা দেখতে পাচ্ছ মেলা অতটাও জমজমাট নয়, কিছুজনই লোক আছে। সময় বাড়বে, রথটা আসবে, তখনই লোকজন বাড়বে। আর এদিকে দেখো মা, দিদি, তারপর পাড়ার কাকিমা, জেঠিমা, দিদা, ঠাম্মা সবাই মিলে এসে পূজা জোগাড় টোগাড় করে নিয়েছে, নিয়ে এখন সবাই মিলে আড্ডা দিচ্ছে। আমি যদি এই আড্ডার আসরের মাঝে না বসি তাহলে সমাজ কি আমায় মেনে নেবে? সেই ভয়েই তড়িঘড়ি বসে পড়লাম আড্ডার আসরে।
যেখানে সমস্যা হয়ে যাচ্ছে কে কাকে খাওয়াবে সেটা নিয়ে সমস্যা। চপ ঠাকমা খাওয়াবে আর দিদিকে, নাকি দিদি খাওয়াবে ঠাকমাকে, এটা নিয়েই একটা সমস্যা হচ্ছে এখন। নাকি ঘুগনি খাবে? আগে তোরা ঠিক কর কে খাওয়াবি, তারপর আমি ঠিক করবো যে কি খাবো।
তুই খাওয়াবি, তোর হাতে 100 টাকা আছে, ওইটা তুই খাওয়াবি আমাদের।
তা চল এই কি কে কি খাচ্ছি চল। হয়ে যাচ্ছে টাকাটা আমার হাতে 100 টাকা। হ্যাঁ, তো তাহলে কে খাওয়াবে? আমি খাওয়াবো? চল,
কিন্তু ওই টাকাটা আমার।
কিন্তু টাকাটা দিদির, কিন্তু খাওয়াবো আমি।
এখন আমরা চলে এসেছি চন্দনের চপ দোকানে। হ্যাঁ, চন্দনের চপ দোকানে আমরা এখন চপ কিনছি।
হ্যাঁ, নিতে পারছিস?
প্রায় সন্ধে হয়ে এসছে আর রথও আসার টাইম হয়ে গেছে, তো মেলাটা এবার আস্তে আস্তে জমজমাট হবে। অবশেষে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তার মাসির বাড়িতে পৌঁছালো।
এখন চলছে খিচুড়ি ভোগ বিতরণ।